নমস্কার। তো চলুন আজকে একটা স্টক নিয়ে কথা বলি, PC jewellers. অনেকের মনে প্রশ্ন যে এই স্টকটা কি আবার turnaround করতে পারবে, মানে কামব্যাক করতে পারবে কি, এই স্টকটা কি আবার মাল্টিব্যাগার হতে পারবে? তাহলে এখানে দুটো জিনিস কাজ করবো, পিসি জুয়েলার্সের আগে কি হচ্ছিল আর এখন কি হচ্ছে। একটা জিনিস দেখেন যে PC jewellers, বুঝতে পারছেন, একটা জুয়েলারি কোম্পানি, দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠারো যদি পিরিয়ডটাতে দেখেন, পিসি জুয়েলার্সের শেয়ার মোটামুটি পঞ্চাশ টাকা থেকে ওই পাঁচ বছরে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে গেছিলো। মানে এই পাঁচ বছরে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই পাঁচ বছরের মোটামুটি শেয়ারটা দশ ডবল দিয়েছে রিটার্ন, পঞ্চাশ টাকার থেকে পাঁচশো টাকা। ওই সময় PC jewellers মানে শেয়ার মার্কেটের সব থেকে ফেভারিট শেয়ারের মধ্যে একটা ছিল আর কি, ডার্লিং বলতে পারেন, শেয়ার মার্কেটের ডার্লিং ছিল PC jewellers. তারপরে কি হলো, দু হাজার আঠারোতে কি হলো, এরা খুব ভালো জায়গা চলে আসলো PC jewellers. মোটামুটি তখন এদের বিজনেস হয়ে গেলো বছরে মোটামুটি দশ হাজার কোটি টাকার মধ্যে বিজনেস, টেন থাউজেন্ড ক্রোড়ের মধ্যে বিজনেস শুরু হয়ে গেলো এদের। প্রায় সত্তর থেকে আশিটা স্টোর খুলে গেল। তারপরে হঠাৎ করে একটা পিসি জুয়েলার্সের যে এদের যে প্রমোটার আছে, মালিক গ্রুপ যে আছে, তাদের সম্বন্ধে একটা কিছু খারাপ নিউজ বেরিয়ে গেল আর কি। কিছু শেয়ার নিয়ে গড়বড়, কিছু ইন্টার্ন ইন্টারনাল কিছু ট্রেডিং ফ্রেডিং নিয়ে কিছু একটা সমস্যা হচ্ছিল শেয়ার নিয়ে। তারপরে কি হলো, রেপুটেশনটা খারাপ হয়ে গেল। এরা এদের ফ্যামিলির কোনো লোকজনকে কিছু শেয়ার আনঅফিসিয়ালি দিয়ে দিয়েছিল, এইসব কিছু ব্যাপার স্যাপার আছে আর কি। প্লাস ডেপ্ট, ঋণ বাড়ছিল। এটা তো তখন প্রচুর এক্সপ্যানশন করছিল, তারপরে অনেক ঋণও নিচ্ছিল। এবার কি হলো, যখন এদের প্রমোটারের সম্বন্ধে একটা খারাপ নিউজ ছড়িয়ে গেলো মার্কেটে, তখন কিন্তু নর্মালি কি হয়, সব ইনভেস্টাররা ভয় ভয় সবাই শেয়ার ছেড়ে দিচ্ছিল। এবার শেয়ার ছেড়ে দেওয়াতে কি হলো, এদের কিন্তু শেয়ারের প্রাইস, শেয়ারের দামটা কমা শুরু করলো। এদিকে শেয়ারের দাম কমছে, এদিকে কি হলো, পেপারের হেডলাইনে এসে বেরোচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্সের মালিক করাপ্টেড, হ্যান ত্যান, জেল হতে পারে। তারপরে এগুলো এদের জুয়েলার, এদের জুয়েলার যে কাস্টমার, সেই কাস্টমার কিন্তু আসা কম হয়ে গেলো। এসব রিপোর্ট তো ছড়িয়ে যায় না সঙ্গে সঙ্গে, এদের কাস্টমার আসা কম হয়ে গেলো। তারপরে কি হলো, সেলটাও কমে গেল। এই করতে করতে দেখুন দু হাজার আঠেরোতে প্রায় দশ হাজার কোটি টাকা সেল ছিল, সেটা কমতে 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 দু হাজার একুশে এসে প্রায় তিন হাজার কোটি টাকা পৌঁছালো। দেখেন দু হাজার বাইশ, তেইশ, চব্বিশে এসে তো প্রায় সেল গিয়ে দাঁড়ালো ছশো কোটি টাকা। তারপরে কি দাঁড়ালো, দু হাজার বাইশ সালে কি হলো, সেবিয়া, সেবিয়া একটা অর্ডার জারি করলো, করলো সেবিয়া একটা মানে নোটিশ জারি করলো যে পিসি চন্দ্র, পিসি জুয়েলার্স সে সময় কি হয়ে গেল, দেউলিয়া হয়ে গেল। মানে এর যা ঋণ হয়ে গেল মোটামুটি তিন হাজার চারশো কোটি টাকার উপর ঋণ হয়ে গেল, এবং সেই ঋণটা ওরা দিতে পারছিল না। তারপরে কি হলো, পিসি জুয়েলার্স ব্যাংক্রাফট, ব্যাংক্রাফট হয়ে গেল। তখন থেকে শেয়ারটা পড়া শুরু করলো, দেখুন ওই পাঁচশো টাকার শেয়ার মানে ছ থেকে ষাট টাকা চলে আসে।
এদের দু হাজার আঠেরো যে বিজনেস ছিল দশ হাজার কোটি টাকার বিজনেস, সেটা চলে আসলো দু হাজার চব্বিশে এসে ছয় কোটি টাকা, ছশো কোটি টাকা। দশ হাজার কোটি টাকার বিজনেস প্রায় ছশো কোটি টাকা চলে আসলো। আর কোম্পানি পুরো যে সময় দু হাজার আঠেরোতে মোটামুটি পাঁচশো কোটি টাকার মতো প্রফিট করছিল, সেটা দু হাজার চব্বিশে এসে আস্তে আস্তে মোটামুটি মাইনাস পাঁচশো কোটি টাকা চলে আসে। মানে একটা কোম্পানি পুরো আকাশ থেকে জমিতে পড়ে গেল। আর প্রশ্ন হচ্ছে এরপরে পিসি চন্দ্র জুয়েলার্স নিয়ে কেন আলোচনা করছি? আলোচনা করার কারণটা হচ্ছে দু হাজার পঁচিশ থেকে কিন্তু এরা আবার কামব্যাক করা শুরু করলো। এরা কি করলো, এদের যে ঋণটা ছিল তিন হাজার চারশো কোটি টাকার ঋণ, এরা কিন্তু দু হাজার পঁচিশে মোটামুটি ফিফটি পার্সেন্ট ঋণ এরা ডেপ্ট শোধ করে দিয়েছে। আর প্লাস এই দু হাজার ছাব্বিশে যে জুন, যে দু হাজার ছাব্বিশে যে কোয়ার্টার শুরু হয়েছে না, ফিনান্সিয়াল শুরু হয়ে গেছে, এই ফার্স্ট কোয়ার্টারের মধ্যে মানে জুন মাসের মধ্যে এরা এই এপ্রিল মে জুন এই কোয়ার্টারের মধ্যে আরও সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ঋণ এরা শোধ করে দিয়েছে। মোটামুটি ফিফটি এইট পার্সেন্টের মধ্যে ঋণ এরা অলরেডি শোধ করে দিয়েছে। প্লাস দু হাজার একুশের পর থেকে যে কোম্পানি দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এই তিন বছর যে কোম্পানি নেগেটিভ ছিল রিটার্ন, দেখুন দু হাজার বাইশে এদের প্রফিট ছিল মাইনাস তিনশো নব্বই কোটি টাকা, দু হাজার তেইশে মোটামুটি তিনশো কোটি টাকার মতো লস করছিল, চব্বিশে মোটামুটি পাঁচশো কোটি টাকার মতো লস করছিল। এবছর এবং দু হাজার পঁচিশ যে পুরো ফিনান্সিয়াল ইয়ারে কোম্পানি কিন্তু এরা ছশো কোটি টাকার মতো প্রফিট করেছে। এই বাইশ তেইশ চব্বিশ তিন বছর লস করার পরে দু হাজার পঁচিশে কিন্তু কোম্পানি ছশো কোটি টাকার মতো প্রফিট করেছে। সব থেকে বড় কথা হচ্ছে যে দু হাজার ছাব্বিশের যে কিউ ওয়ান, যে এপ্রিল মে জুন এই কোয়ার্টারে কিন্তু কোম্পানি যা এখন তো রেজাল্ট আসেনি, বিজনেস আপডেট দিয়েছে, এরা বলছে এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করেছে। এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ, বুঝতে পারছেন কতটা টার্ন হয়েছে কোম্পানির। কোম্পানি ঋণও শোধ করছে, মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো ঋণ শোধ হয়ে গেছে লাস্ট এক বছরে। প্লাস এই এই কোয়ার্টারে দু হাজার ছাব্বিশের ফার্স্ট কোয়ার্টারে এপ্রিল মে জুন এই কোয়ার্টারটাতে দেখুন company eighty percent sales growth করেছে। আর কোম্পানি যে গাইডেন্স দিয়েছে বলছে এই পুরো দু হাজার পঁচিশের এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশে মার্চ, এই দু হাজার ছাব্বিশে ফিনান্সিয়াল ইয়ারটাতে এরা হান্ড্রেড পার্সেন্ট এরা ডেপ্ট শোধ করে দেবে, মানে ঋণটাকে শোধ করে দেবে। এবার বুঝতে পারছি এখানে এখন এই পিসি জুয়েলার্স এখন turnaround হওয়ার, এই স্টকটি কিন্তু মাল্টিব্যাগার হওয়ার বিশাল পসিবিলিটি আছে। কারণ স্টকটির দাম কত? পনেরো ষোলো টাকা দাম আছে, স্টকটির মধ্যে পাঁচশো টাকা স্টক ছিল এবং দু হাজার আঠেরোতে এটা দশ হাজার কোটি টাকা সেল করতে, দু হাজার পঁচিশে কত সেল করেছে? মোটামুটি আড়াই হাজার কোটি টাকার মতো সেল করেছে। দু হাজার চব্বিশে কত ছিল? ছ ছশো কোটি টাকার মতো সেল। স্টকটা কিন্তু ধীরে ধীরে কাম ব্যাক করছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি করব, এই স্টকটাকে আমরা পোর্টফোলিও থেকে জায়গা দেবো? যেমন এই স্টকটা তো ডেফিনেটলি স্টকটার মধ্যে কিন্তু turnaround হওয়ার সমস্ত সিম্বল আছে, সিগন্যাল পাওয়া যাচ্ছে এবং প্লাস এই স্টকটি ভালো রিটার্ন দিতে পারে। যদি আরও দু তিনটে কোয়ার্টার স্টকটি এভাবে বিজনেস করতে পারে, এবছরের মধ্যে যদি পুরো এরা ঋণ শোধ করে দিতে পারে, অলরেডি তো ফিফটি এইট পার্সেন্ট শোধ করে দিয়েছে লাস্ট এক বছরে, এই দু হাজার ছাব্বিশে পুরো ফিনান্সিয়াল ইয়ারটা, এই দু হাজার পঁচিশের এপ্রিল থেকে ছাব্বিশের মার্চ, এই পুরো ফিনান্সিয়াল ইয়ারে যদি এরা পুরো ঋণ শোধ করে দেয় এবং আমাদের নেক্সট দুটো কোয়ার্টার যদি বিজনেস এরা পজিটিভ করতে পারে, যদি লস না করে আর কি, যেমন দু হাজার পুরো পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারা এরা ছশো কোটি টাকা প্রফিট করেছে, যদি এখান থেকে এরা গ্রোথ দেখাতে পারে, আরও দুটো কোয়ার্টার যদি এরা ভালো বিজনেস করতে পারে, তাহলে কিন্তু এই স্টকটা ডেফিনেটলি turnaround স্টক হতে পারে। এটা কিন্তু লাস্ট এক বছর থেকে স্টকটা কিন্তু এই কোম্পানিটা কিন্তু দুর্দান্ত ব্যবসা করছে। আমাদের কি করবো, আমরা যখন পুরো পয়সাটা আমাদের এখন এই স্টকটাতে একটু ধীরে ধীরে চলতে হবে, কারণ আমি এই চান্সটাকে মিস করতে পারি না, একটা বড় turnaround হতে পারে। তো আমরা কি করতে পারি, আপনারা কাজ করতে পারেন, এই স্টকটাকে আপনার যা পোর্টফোলিও সাইজ থাকবে সেভাবে দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার চার পার্সেন্ট এই স্টকটাতে আপনি ঢালতে পারেন। মোটামুটি যদি মনে করেন যে আপনার দশ লক্ষ টাকার পোর্টফোলিও হয়, তো এই স্টকটাতে আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ঢেলে শুরু করতে পারেন। যত কোয়ার্টার ওয়াইজ ভালো রেজাল্ট করতে থাকবে তত আপনি বেশি করে টাকা ঢালবেন। এইসব স্টকে কী হয়, এইসব স্টকে আপনি আজকে নিয়ে নিলেন, হয়তো কালকে দেখা গেল স্টকটা পাঁচ পার্সেন্ট ডাউন সার্কিট মেরে দেবে, তারপরে তাহলে আরও ফাইভ পার্সেন্ট মেরে দেবে। তখন আপনি কারো কাছে গিয়ে বললেন বলে পিসি জুয়েলার্স কোম্পানিটা খুব বাজে অবস্থা, তখন আপনি ছেড়ে দেবেন স্টকটাকে। সুতরাং আমার মনে হয় যদি এই স্টকটাতে একটু ফট করে বেশি পয়সা ঢালে দেন তাহলে কী হবে, আপনার রাতের ঘুম চলে যাবে, আপনি খুব টেনশনে পড়ে যাবেন। সবথেকে বেস্ট হচ্ছে এইসব স্টকের ক্ষেত্রে ছোটো অ্যালোকেশন দিয়ে শুরু করা উচিত। ছোটো অ্যামাউন্ট দিয়ে শুরু করে ধীরে ধীরে যত কোয়ার্টারে নেক্সট কোয়ার্টার তারপরের কোয়ার্টার যত ভালো রেজাল্ট করতে থাকবে আপনি তত অ্যাড করতে পারবেন। স্টকের দাম কেবল মাত্র এখন পনেরোশো টাকা স্টক আছে, আর প্রচুর স্কোপ আছে। যদি বিজনেস ঠিকঠাক চলতে থাকে নেক্সট দুটো কোয়ার্টারে, তাহলে দেখবেন এই স্টকটা কিন্তু নেক্সট টু ইয়ার্স থ্রি ইয়ার্সের মধ্যে প্রচুর রিটার্ন দিতে পারে। কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হয়, তাড়াহুড়ো করলে হবে না। হওয়ার পর দেখা গেলো দু কোয়ার্টার পরে ব্যবসাটা খারাপ হয়ে যেতে পারে, তার স্টক আবার লোয়ার সার্কিট মারা শুরু করবে। কিন্তু বলছি আপনারা অল্প টাকাতে শুরু করুন, এই স্টকটি নিন বা নিতে পারেন আর কি। যদি কেউ ভাবে নিব না, সে অ্যাভয়েডও করতে পারে। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে, মানে কেউ যদি ভাবে এই স্টকটা কাম ব্যাক করছে বা বড় বিগ turnaround স্টোরি হতে পারে, একটা turnaround স্টোরি একটা ভালো হতে পারে পিসি চন্দ্র জুয়েলার, তারা কিন্তু অল্প অ্যালোকেশন দিয়ে আপনি শুরু করতে পারে।
যদি আমার পোর্টফোলিওতে এখনও পিসি পিসি জুয়েলার্স স্টক নেই, আমার কাছে অন্যান্য জুয়েলার্স রয়েছে, স্কাই গোল্ড ফাই গোল্ড সব রয়েছে, আমিও ওয়াচ করছি এটাকে, আমি হয়তো যে কোনো দিন এটা নিয়ে নিতে পারি। আমি যাচ্ছি আরও এই কোয়ার্টারে যে বিজনেস আপডেটটা দিয়েছে, যখন রেজাল্টটা বের হবে, আর তো দশ পনেরো দিন পর রেজাল্টটা বের হয়ে যাবে, তারপরে আমি দেখবো খালি কি বিজনেস রিপোর্টটা কি বের করে, ওর মধ্যে কি বলে। তারপরে আমি এই স্টকটার মধ্যে কিন্তু সত্যি সত্যি এই স্টকটার মধ্যে এখন কাম ব্যাক করতে পারে, মানে টার্ন অ্যারাউন্ড হওয়ার সমস্ত পসিবিলিটি কিন্তু আমি স্টকটার মধ্যে দেখছি। বুঝা গেল? এইভাবে আপনি আপনি ধীরে ধীরে অ্যানালাইসিস করুন। এই স্টকটা কিন্তু এখন মাল্টিব্যাগার হওয়ার জন্য রেডি আছে, মানে স্টকটা কিন্তু ভালো কাম ব্যাক করছে পিসি জুয়েলার্স। স্টকটিকে দেখুন, অ্যানালাইসিস করুন। Thank you.